lau diye rui mach ranna করব। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। lau diye rui mach ranna কে কে খেতে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে করে রান্নাটা করলে লাউয়ের যে একটা সবুজ রং সেটা কিন্তু অক্ষুণ্ণ থাকবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো রান্নাটা করার আগে মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্যানে তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে রান্না করছি, চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটাকে কড়াইয়ের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিতে হবে এবং তেল তেলে করে নিতে হবে কড়াইটাতে। এভাবে করে নিলে কি হবে, মাছটা লেগে যাবে না। তারপর আমি এক টুকরো মাছ একটু সময় নিয়ে প্রথমে ভেজে নিয়েছি। এভাবে করলেও কিন্তু তেল তেলে হয়ে যায় কড়াইটা এবং মাছে লেগে যায় না কড়াইয়ে, খুব সুন্দর মাছটা ভাজা হয়ে যায়। আর মাছটা আমি একটু কড়া করেই ভেজে নেব। যেহেতু চাষের রুই মাছ, এটা কিন্তু একটু কড়া করে ভেজে নিলেই খেতে অনেক বেশি মজাদার হয়। আর যেহেতু একটু বড় মাছ, একটু কড়া করে যদি না ভাজা হয় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য একটু গাঢ় লালচে রং করেই ভেজে নিতে হবে এই মাছটা। এজন্য আমি 3 টুকরো করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। একসাথে অনেক বেশি মাছ দিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এজন্য তো মাছটা ভেজে উঠিয়ে রাখবো এবং এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। আমি আজকে 7 থেকে 8 টুকরো মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর অবশ্যই পানিটা ঝরিয়ে নিয়েছিলাম এবং হলুদ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে কিছুটা সময় মেখে রেখেছিলাম। তারপর ঠিক এভাবে করে মাছটা ভেজে নিলাম। এখন রান্নাটা শুরু করার জন্য প্রথমে কোয়াটার চা চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম আর তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু গোল গোল ধরনের করে কুচি করে নিয়েছি। লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনের পেস্টটা কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
তো তেলের মধ্যে আদা রসুনটা ভেজে নিলে আদা রসুনের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায় এবং অনেক সুস্বাদু হয় রান্নাটা। এখন শুকনো মশলা হিসেবে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো এবং 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা তেলের মধ্যে আমি প্রথমে কষিয়ে নিচ্ছি। তারপর অল্প পানি দিয়ে দেব। পানি দিয়ে আরও কিছুটা সময় নেড়ে কষিয়ে নিতে হবে। তেল, মশলার পরিমাণ এবং লবণের পরিমাণ আর ঝালের পরিমাণটা ঠিক হলেই যে কোনো রান্না কিন্তু অনেক সুস্বাদু হয়ে যায়। তবে যে কোনো সবজি দিয়ে বা মাছ রান্নার মশলাটা খুব ভালোভাবে অবশ্যই কষিয়ে নিতে হবে। লাউটাও এরকম খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, এরকম ধরনের পিস করে আমি কেটে নিয়েছি। এখন মাঝারি সাইজের একটা লাউয়ের অর্ধেকটা আমি দিয়ে দিলাম এবং মশলার মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে। মশলার মধ্যে লাউটা আমি 5 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, তারপর ঢেকে রেখেছিলাম। 5 মিনিট ঢেকে রাখার পর লাউ থেকে একটা পানি উঠেছে, আর কোয়ার্টার কাপ পানি দিয়েছিলাম। এভাবে করে ঢেকে রেখে লাউটা আমি সিদ্ধ করে নিয়েছি, অর্থাৎ কুক করে নিয়েছি লাউটাকে। খুব বেশি পানি দিয়ে লাউ কিন্তু রান্না করতে হয় না বা কুক করতে হয় না, তাতে কি হয় লাউয়ের যে একটা সবুজ রং থাকে সেটা কিন্তু চলে যায়। আর এভাবে অল্প পানি দিয়ে কিছুটা সময় নেড়ে ঢেকে রাখলেই লাউটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর লাউয়ের রঙটাও ঠিক থাকে। তো আরও কিছুটা সময় আমি ঢেকে রেখেছিলাম, মোট 10 মিনিট ঢেকে রাখার পর লাউটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং লাউয়ের মধ্যে মশলাটাও খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। এভাবে করে রান্না করলে লাউয়ের স্বাদটা অনেক বেশি মজাদার হয়। এবং তারপর আমরা মাছগুলো উপর দিয়ে দিয়ে দেব। মাছগুলো উপর দিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আমি ঝোল রাখবো আজকে রান্নায়। লাউ রান্নাটা একটু ঝোল রেখে রান্নাটা করলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আমি দেখে নিলাম লাউটা সিদ্ধ হয়েছে। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন।
তো এখন এক পিস করে মাছটা দিয়ে দেব এবং আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি আরও 10 মিনিট ঢেকে রাখবো। কাঁচামরিচ ফালিও দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচ এবং শুকনা মরিচের ঝালেই আজকে রান্নাটা হবে। লাউ রান্নায় অবশ্যই কিন্তু কাঁচামরিচ ফালিটা দেওয়ার চেষ্টা করবেন। লাউ কিন্তু একটু ঝাল ঝাল খেতেই অনেক বেশি ভালো হয়। তো মাছগুলোকে আমি লাউয়ের মধ্যে এভাবে করে চেপে চেপে নিচে দিয়ে দিলাম আর তারপর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। 10 মিনিট ঢেকে রাখার পর লাউটা ফুটে উঠেছে এবং যে মশলাটা সেটাও কিন্তু মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পেরেছে। এভাবে ঢেকে রাখার জন্য, ঢেকে রান্না করে নেওয়ার জন্য তো অনেক সহজই রান্না, এটা কিন্তু সবাই পারি আমরা লাউ দিয়ে মাছ রান্না। তারপরেও যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্যই আমার আজকে এই পরিবেশনটা, তার পরিবেশন করে নিয়েছি। তো এতক্ষণ যারা থাকলেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.